এই তাকওয়া কাকে বলে একটা মেসাল দিলে সহজে বুঝবেন। এক পীর সাহেব হুজুর, উনি ওনার একটা মুরিদ বোকা মুরিদরা অনেক ভালোবাসেন। শিক্ষকদের মধ্যে দেখবেন অনেক সময় বোকা শোকা কিছু ছাত্ররা বেশি মহব্বত করে, আছে না এরকম? বাবা একটা বোকা ছেলে এরা বেশি মহব্বত করে, চালাকটার এত মহব্বত করেন, আছে না নাই? এখন মানুষের সমালোচনা করতেছে, অন্যান্য মুরিদরা সমালোচনা করে, আমরা পীর সাহেবকে তো কম মহব্বত করি না, আমাদেরকে তো এত ভালোবাসে না, কিন্তু এই বোকা মুরিদটারে এত ভালোবাসে, কারণটা কি? পীর সাহেবের কানে যখনই আওয়াজটা গেছে বাজান, পীর সাহেব একটা কইরা সবার হাতে মুরগি দিয়া একটা কইরা ছুরি দিয়া বলতেছে, বাবারা এই মুরগিটা তোমরা এমন জায়গায় থেকে জবাই করবা কেউ যেন না দেখে। শর্ত কি? কেউ যেন না দেখে। শর্ত কি? কেউ যেন না দেখে, এই শর্ত দিয়ে দিছে। অন্যান্য মুরিদরা ছুরি নিয়া মুরগি নিয়া বাজান যার যার মতো মুরগি জবাই করা শুরু করছে। কেউ দরজা আটকাইয়া ঘরের ভিতরে মুরগি জবাই করে পীর সাহেবের কাছে নিয়ে আসছে, কেউ পানির নিচে ডুব দিয়া মুরগি জবাই করে নিয়ে আসছে, কেউ জঙ্গলে গিয়া মুরগি জবাই করে নিয়ে আসছে। বাবা ওই বোকা মুরিদটা মুরগিটা জবাই না করিয়া পীর সাহেবের কাছে চলে আসছে। বোকা মুরিদ যখন আস্তা মুরগিটা নিয়ে আসছে, জীবিত মুরগিটা নিয়ে আসছে, অন্যান্য মুরিদরা হা হা করে হাসা শুরু করছে, দেখো কত বড় বোকা মুরিদ, এরপরও হুজুর আর এত মোহাব্বত করে। পীর সাহেব এবার সবাইকে ডেকে বলতেছেন, বাবারা তোমরা আমার অর্ডার পালন করছনি, হুকুম পালন করছনি? জি হুজুর পালন করছি। বলে বাবা তুমি কেমনে মুরগি জবাই করছো? বলে হুজুর আমি দরজা আটকাইয়া, ঘরে আমার বউ ছিল না, পোলা মাইয়া কেউ ছিল না, মাও ছিল না, বাবাও ছিল না, এক কথায় একেবারে একা একা মুরগিটা আমি জবাই করে নিয়ে আসছি। বলে বাবা তুমি কোথায় থেকে মুরগি জবাই করছো? বলে হুজুর আমি জঙ্গলে গিয়া একা একা মুরগি জবাই করে নিয়ে আসছি। বলে বাবা তুমি কোথায় থেকে মুরগি জবাই করছো? বলে হুজুর আমি পানির নিচে ডুব দিয়ে একা একা মুরগি জবাই করেছি, কেউ দেখে নাই, কেউ দেখে নাই। এবার বোকা মুরিদটাকে ডেকে বলতেছেন, মুরিদ রে, সবাই আমার হুকুম মান্য করলো, তুমি কেন মান্য করলে না রে বাবা? তুমি কি আমার হুকুমকে সম্মান করতে জানো না? বোকা মুরিদ এবার দুইটা চোখের পানি ফেলায় দিয়ে বলেন, হুজুর আমি আপনার প্রতি সম্মান করি, শ্রদ্ধা করি, আপনার হুকুমের প্রতিও আমি শ্রদ্ধা করি, তবে হুজুর আপনি আমাকে হুকুম দিয়েছেন মুরগি জবাই করার জন্য, সাথে সাথে একটা শর্ত দিয়েছেন, বাবার এমন জায়গায় গিয়া মুরগি জবাই করবা কেউ যেন না দেখে। হুজুর আমি যখন দরজা আটকে ঘরের ভিতরে মুরগি জবাই করতে গেলাম গো, আমি যখন ছুরিটা ঠেকাইতেছি আমার ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে, আব্দুল্লাহ রে, দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলা তো ঠিকই দেখতেছে। হুজুর, আমি যখন পানির নিচে ডুব দিলাম মুরগিটা জবাই করার জন্য, আমার দিল থেকে একটা আওয়াজ আসতেছে, আব্দুল্লাহ রে, দুনিয়ার কেউ দেখে না, আমার আল্লাহ তো ঠিকই দেখতেছে। হুজুর, আমি যখন জঙ্গলে গেলাম মুরগিটা জবাই করার জন্য, আমি যখন মুরগিটা জবাই করব করব, কে যেন একটা আওয়াজ দিতেছে, আব্দুল্লাহ রে, দুনিয়ার কেউ দেখে না, তোমার মাওলা তো ঠিকই দেখতেছে। হুজুর, আমি কোথাও থেকে মুরগিটা জবাই করতে পারি নাই, আমি মুরগিটা নিয়ে আপনার কাছে চলে আসছি। এখন যদি আপনি আমাকে শাস্তি দান দিতে পারেন আমি মাথা পেতে নেব। বাজান, এই কথা শোনার সাথে সাথে ওইখানে যত মুরিদান ছিল সবাই ঝরঝর করে কান্না শুরু করছে। আহারে, আব্দুল্লাহকে তো আমরা বোকা মনে করছিলাম, আসলে ওই তো বোকা না, সবচাইতে বড় বোকা তো আমরা। পীর সাহেব এবার ডেকে বলতেছেন, বাবারা, তোমরা অনেকে মনে মনে ভাবতেছিলা, অনেকে সমালোচনা করতেছিলাম, কেন আমার এই পাগল মুরিদটাকে এত বেশি ভালোবাসি, কেন এই বোকা মুরিদটাকে এত বেশি ভালোবাসি। দেখো, তোমরা তো যার যার মতো মুরগিটা জবাই করে নিয়ে আসলে, আমার এই বোকা মুরিদটার সাথে আমার মাওলার সাথে এমন একটা সম্পর্ক। বলে, আমি পীর সাহেব মাঝে মাঝে হতভম্ব হয়ে যাই, তোমরা যে এইরকম সাধারণ মানুষ, আমার আব্দুল্লাহ কিন্তু সাধারণ মানুষ না, ওর সাথে আমার মাওলার সাথে প্রত্যেক রাতে কথা হয়। এটাকে বলা হয় তাকওয়া। আল্লাহর ভয়ে কেউ তো দেখেন, আল্লাহ তো দেখতেছেন, এই যে ভয়ে যে মুরগিটা জবাই করল না, এটাকেই বলে তাকওয়া। আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, মা তাকওয়া, তাকওয়া কি? বিশ্বনবী বলেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। সাহাবায়ে কেরাম ভালো করে শুনো, তাকওয়া হইল অন্তরের ব্যাপার, কলবের ব্যাপার। তাকওয়া হইল অন্তরের ব্যাপার, কলবের ব্যাপার। তাকওয়া হইল অন্তরের ব্যাপার, কলবের ব্যাপার। এ আমার যুবক ভাইয়েরা, অনেক মানুষ এমন আছে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্যান্য ইবাদত তেমন কিছু করতে পারে না। অনেকে মনে মনে চিন্তা করে, আমি তো কত জিকির করি, আমি কত দান সদকা করি, আমি কত ইবাদত বন্দিগি করি, আমি নফল নামাজ পড়ি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, ওই লোকটা করে না, আরে তার চাইতে আমার ভিতর তাকওয়া বেশি। বিশ্ব নবী বলেন, আর তাকওয়া হা হুনা, তাকওয়া হইল অন্তরের ব্যাপার, কলবের ব্যাপার। কার ভিতর কতটুকু তাকওয়া আছে একমাত্র কে জানে? জোরে বলেন, কে জানে? কে কে কে? এরে আমার যুবক ভাইরা, ও আমার বৃদ্ধ বাবারা, একটা চোর 45 বছর পর্যন্ত চুরি করছে বাবা। 45 বছর পর্যন্ত চুরি করে ছেলেকে ডেকে বলতেছেন, বাবা আমি তো মারা যাব, আমার তো হায়াত শেষ পর্যায়ে, তবে তোমাকে কিছু চুরি করার ট্রেনিং দেওয়া যায়, তুমিও তো চুরি করার দরকার, আমি চুরি করছি, চোরের ছেলে তো চুরি হওয়ার দরকার, কেমনে চুরি করবা তোমাকে একটু হাতে কলমে দেখায় দেই। বলে বাবা কেমনে চুরি করতে হবে? বলে বাবা আসো, তোমাকে সরিষার তেল দিয়ে আগে পুরা শরীরটা মাসাজ করে দেই, পুরা শরীরটা মাখায়া দেই। বাজান বাপ ছেলে এবার দুইজনে প্র্যাকটিক্যালি ভাবে চুরি করার জন্য যাইতেছে, সন্তানকে প্র্যাকটিক্যালি ভাবে শিখাইয়া দিবে বাবা কেমনে চুরি করবা। বাজান যখন নাকি এই চোরায় একটা পাতিলা একটা লোকের মাথায় বাইধা দেওয়ালের ওই পাশে দিতেছে, কারণটা কি? বলে বাবা এই পাতিলাটা কেন ওই দিকে দিতেছেন? বলে বাবা এটা হইলে চুরি করার একটা টেকনিক। বলে কেমন টেকনিক? বলে বাবা ওই বাড়ির লোকজন যদি জাগনা থাকে, চেতন থাকে, তাহলে হয়তোবা যদি চেতন থাকে মাথাটা দেখলে পাতিলাটাকে মাথা মনে করে হয়তো বাড়ি মারবে। বলে বাড়িটা মারবে যখন বুঝতে পারবো লোকজন জাগনা আছে, আমরা তখন দৌড় মারবো। বলে বাবা আপনার এত বুদ্ধি কোথায় থেকে? বলে বাবা 45 বছর পর্যন্ত চুরি করি, বহু টেকনিক আমার জানা আছে। বলে বাবা এই কাজটা করো, দাঁড়াও আমি এটা করতেছি, তোমাকে আরেকটা কথা বলি, তুমি ওই রাস্তায় দাঁড়ায় থাকবা, আমি এখানে এই পাতিলা দিয়ে এই কৌশল অবলম্বন করি। বাবা কেউ যদি দেখে তাহলে তুমি আমাকে বলবা, একটা জোরে একটা কাশি দিবা, অথবা শুধু বলবা আইলো, শুধু বলবা কি আইলো, অথবা বলবা দেখতেছে। বাবা এই কথা বলার সাথে সাথে আমি বুঝে ফেলবো। তবে ওই যে থানার মোড়ের তিন রাস্তার মোড়ে ওখানে গিয়ে দাঁড়াইবা, আমি দৌড় দিয়া ওখানে আসবো, তুমিও ওই জায়গায় আসবা, এরপরে দুই বাপ ছেলে একসাথে বাড়িতে চলে যাব। বাজান যখন নাকি চোরে চুরি করার জন্য এই পাতিলাটা ওই দিকে দিয়েছে, হঠাৎ করে ছেলে বলতেছে বাবা দেখতেছে। আল্লাহু আকবার জোরে বলেন। বাবা উঠটা উঠটা মারছে দৌড়, থানার মোড়ে গিয়া বলতেছে কিরে বাবা কে আইতেছে, কে দেখতেছে, কে দেখতেছে? বলে বাবা আপনি তো আমাকে বলেছিলেন বাবা কেউ দেখলে আমাকে বইল দেখতেছে, তাহলে আমি বুঝতে পারবো। বাবা কাউকে তো দেখলাম না, আমাকে যে দেখলো তুমি কারে দেখছো? বলে বাবা আপনি তো আমাকে শর্ত দিয়েছেন কেউ যদি দেখে বলবা বাবা দেখতেছেন। বাবা দুনিয়ার কোন মানুষ তোমার এই চুরি করা দেখতেছে না, দুনিয়ার কোনো কেউ দেখতেছে না, কিন্তু আমি চিন্তা করে দেখলাম দুনিয়ার কেউ তো দেখে না, একমাত্র একজন তো রয়েছেন, তিনি দেখতেছেন। তিনি কে? আর জোরে বলেন কে?
বলে, আমার আল্লাহ তো ঘুমায় না, আমার আল্লাহ তো ঘুমে না রে বাবা, আমার আল্লাহ তো আমার দিকে সর্বক্ষণ চেয়ে রইছে। বাবা আপনি যে চুরি করেন কেউ না দেখলে আমার আল্লাহ তো ঠিকই দেখেন। বাজান এই কথা বলার সাথে সাথে এই চোরের ভিতরে এমন তাকওয়া অর্জন হয়েছে, চোরে এবার ছেলেকে জড়িয়ে ধরে বলে, বাবা রে, 45 বছর যাবৎ চুরি করি, আজ পর্যন্ত কেউ আমাকে এমন কথা বলে নাই। কত মেম্বার আমার বিচার করেছে, কত চেয়ারম্যান আমার বিচার করেছে, কত শাস্তি দিয়েছে, তারপরও আমাকে চুরি থেকে কেউ ফিরাইতে পারে নাই। তবে বাবা তুমি এমন একটা কথা আজকে বলছো রে, আমার দিলের ভিতরে বাবা আমার চোখ দুইটা খুলে দিয়েছো তুমি। আমি বুঝতে পেরেছি আমার মাওলা তো ঘুমায় না, আমার মাওলা তো ঠিকই দেখতেছে। বাবা আর চুরি করবো না, তোর কাছে আমি ওয়াদা দিলাম, আমার মাওলার কাছে আমি ওয়াদা দিলাম, মালিক রে আর কোনোদিন আমি চুরি করব না রে মাওলা, জিন্দেগিতে যা করেছি তুমি মাফ করে দাও। বাবা এই যে আল্লাহর ভয়ে গুনাহ থেকে ফিরে থাকলো, এটাকেই বলা হয় তাকওয়া। আল্লাহু।